হরে কৃষ্ণ। আজকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি জগৎগুরু শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের প্রহ্লাদ মহারাজের দিব্য উপদেশ নামক বইটির পরের অংশটি পড়ব। এই অংশটিতে প্রহ্লাদ মহারাজ বলছেন, আমরা আমাদের জীবনকে কিভাবে নষ্ট করছি। অতএব জড়জাগতিক সুখ বৃদ্ধি করার জন্য ইন্দ্রিয়গুলিকে পবিত্র করার ইচ্ছা না করে কৃষ্ণ ভাবনা অনুশীলনের মাধ্যমে পারমার্থিক আনন্দ লাভ করার প্রয়াসী হওয়া উচিত। প্রহ্লাদ মহারাজ বলছেন, যদিও আপনাদের এই মানব শরীর অনিত্য, কিন্তু তা অত্যন্ত মূল্যবান। তাই জড় ইন্দ্রিয় উপভোগ করার প্রয়াস করা অপেক্ষা এটা আপনাদের কর্তব্য যে নিজের ক্রিয়াকলাপকে কোনো না কোনোভাবে কৃষ্ণ ভাবনামৃতে যুক্ত করা। এই মনুষ্য শরীরেই জীব উচ্চতর বুদ্ধি প্রাপ্ত হয়। যেহেতু আমরা উচ্চতর চেতনা প্রাপ্ত হয়েছি, তাই আমাদের উচ্চতর আনন্দ পাওয়ার জন্য প্রয়াসী হতে হবে। এটা হচ্ছে আধ্যাত্মিক আনন্দ। এই আধ্যাত্মিক আনন্দ কিভাবে প্রাপ্ত করা যেতে পারে? মানুষের এর জন্য ভগবানের সেবায় নিমগ্ন থাকা উচিত, কারণ তিনি আমাদের মুক্তির আনন্দ প্রদান করতে পারেন। আমাদের নিজেদের মনোযোগ কৃষ্ণের পাদপদ্ম প্রাপ্তি করার কার্যে লাগানো উচিত, যিনি আমাদেরকে এই জড়জগৎ থেকে উদ্ধার করতে সক্ষম। কিন্তু আমরা এই জীবনে কি কিছু ভোগ করতে পারবো না এবং তারপর পরবর্তী জীবনে কৃষ্ণের সেবায় নিজেকে লাগাতে পারবো না? প্রহ্লাদ মহারাজ উত্তরে বলেছেন, বর্তমানে আমরা জড় বন্ধনে আবদ্ধ। বর্তমানে আমাদেরকে এই শরীর দেওয়া হয়েছে, কিন্তু কয়েক বছর পরে এই শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করতে আমরা বাধ্য হব। একবার এই শরীর প্রাপ্ত হওয়ার পরে এই শরীরের ইন্দ্রিয় তৃপ্তির ধরন অনুযায়ী পরবর্তী শরীর আমরা নিজের ইচ্ছা অনুযায়ী প্রাপ্ত হব। সেখানে কোনো গ্যারেন্টি নেই যে আপনারা একটি মনুষ্য শরীর প্রাপ্ত হবেন। তা আপনাদের কর্মের উপর নির্ভর করে। যদি আপনারা দেবতার মতো কর্ম করবেন তাহলে আপনারা দেবতার শরীর প্রাপ্ত হবেন, আর যদি কুকুরের মতো কর্ম করবেন তাহলে কুকুরের শরীর প্রাপ্ত হবেন। মৃত্যুর সময় আপনার ভাগ্য আপনার হাতে থাকে না, সেটা প্রকৃতির হাতে থাকে। এটা আমাদের কর্তব্য নয় যে আমাদের পরবর্তী জন্মে কী শরীর পাওয়া যাবে সে বিষয়ে কল্পনা করা। বর্তমানে আমাদের এইটুকুই বোঝা উচিত যে এই মানব শরীর আমাদের আধ্যাত্মিক চেতনা অর্থাৎ কৃষ্ণ ভাবনাকে বিকশিত করার এক সুবর্ণ সুযোগ। তাই আমাদের খুব শীঘ্র ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হওয়া উচিত। তাহলে আধ্যাত্মিক জীবনে আমরা অগ্রগতি করতে পারব। কতদিন পর্যন্ত আমাদের এমনটি করতে হবে? যতদিন পর্যন্ত এই শরীর কাজ করছে ততদিন পর্যন্ত। আমরা এটি জানি না কবে এই কাজ বন্ধ হয়ে যাবে। মহারাজ পরীক্ষিতের কাছে তো সাত দিন সময় ছিল, এক সপ্তাহের মধ্যে তোমার আয়ু সমাপ্ত হবে। কিন্তু আমরা জানি না আমাদের শরীর কখন শেষ হবে। আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি হয়তো তখন অকস্মাৎ দুর্ঘটনা হতে পারে।
আমাদের সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে। মৃত্যুর সম্ভাবনা কখনোই এড়ানো যায় না। আমাদের এটা আশা করা উচিত নয় যে অন্য মানুষেরা মৃত্যুবরণ করছেন কিন্তু আমি বেঁচে থাকব। যদি প্রত্যেক মানুষ মৃত্যুবরণ করছে তাহলে কিভাবে আমরা জীবিত থাকব? আমাদের পিতামহ মৃত্যুবরণ করেছেন, প্রপিতামহ মৃত্যুবরণ করেছেন, আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছেন, তাহলে আমি কিভাবে জীবিত থাকব? তোমাদেরও মৃত্যুবরণ করতে হবে, তোমাদের সন্তানদেরও মৃত্যুবরণ করতে হবে। তাই মৃত্যু হওয়ার আগে যতক্ষণ পর্যন্ত এই মানব শরীর এবং বুদ্ধি আছে তত সময় পর্যন্ত আমাদের কৃষ্ণ ভাবনামৃতে নিযুক্ত থাকা উচিত। প্রহ্লাদ মহারাজের এটাই হচ্ছে চরম উপদেশ। আমরা জানি না যে কখন এই শরীরের কাজ বন্ধ হয়ে যাবে, তাই যত শীঘ্র সম্ভব কৃষ্ণ ভাবনামৃতে নিযুক্ত হওয়া উচিত এবং সেই অনুযায়ী আমাদের কার্য সম্পাদন করা উচিত। কিন্তু আমি যদি খুব শীঘ্র কৃষ্ণ ভাবনামৃতে নিযুক্ত হই তাহলে আমাদের জীবিকা কিভাবে নির্বাহ হবে? এটার ব্যবস্থা রয়েছে। আমি আপনাদেরকে আমার এক শিষ্যের বিষয়ে দৃঢ় বিশ্বাসের কথা বর্ণনা করতে খুব খুশি হচ্ছি। এই মতের সঙ্গে সহমত প্রকাশ না করে অন্য একজন শিষ্য বলছিলেন, প্রতিষ্ঠানকে কিভাবে চালাতে হবে তার দেখাশোনা আপনি করছেন না। এটার উত্তরে সেই শিষ্যটি বলেছিলেন, কৃষ্ণ সবকিছু প্রদান করবেন। এটা হচ্ছে অতি উত্তম বিচার। এটা দেখে আমি খুশি। যদি কুকুর, বেড়াল তথা শূকর নিজের ভোজন পায় তাহলে কৃষ্ণ কি আমাদের ভোজনের ব্যবস্থা করবেন না? যদি আমরা সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শ্রীকৃষ্ণের সেবা করি তাহলে কৃষ্ণ কি আমাদেরকে সাহায্য করবেন না? তিনি কি নিতান্তই অকৃতজ্ঞ? না, তিনি খুবই কৃতজ্ঞ। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, আমি সকলের প্রতি সমদর্শী। আমি কারোর প্রতি ঈর্ষাপরায়ণ নই বা কারো প্রতি বিশেষ বন্ধুভাবাপন্ন নই, কিন্তু যিনি কৃষ্ণ ভাবনামৃতে যুক্ত থাকেন আমি তার প্রতি বিশেষ ধ্যান রাখি। কারণ একটি ছোট বালক তার পিতামাতার কৃপার উপরে পূর্ণরূপে নির্ভরশীল থাকে, অতএব তারা সেই বালকের উপর বিশেষ নজর দেন। যদিও মাতা পিতা সমস্ত সন্তানদের প্রতি সমানভাবে দয়ালু, তবুও তারা ছোট ছোট ছেলে যারা সর্বদাই মা মা করে চিৎকার করে তাদের প্রতি বিশেষ মনোযোগ রাখেন। তাই স্বাভাবিকভাবে মাতা পিতা তাদের পুত্রদের বলেন, হে আমার পুত্র, তুমি কি চাও বলো। এটাই স্বাভাবিক। যদি আপনি সেই কৃষ্ণের নিকটে সম্পূর্ণরূপে আশ্রয় গ্রহণ করেন, যিনি কুকুর, পাখি ও পশু আদি চুরাশি লক্ষ জীব প্রজাতির অন্তর্ভুক্ত সমস্ত জীবদের ভোজন প্রদান করেন, তিনি কেন তোমাদের ভোজ্য বস্তু প্রদান করবেন না? এটা হচ্ছে আত্মসমর্পণের লক্ষণ। তবে আমাদের এরকম চিন্তা করা উচিত নয় যে কৃষ্ণ আমাকে ভোজন দিচ্ছেন তাই আমি এখন ঘুমোই। না, তোমাদের অবশ্যই কাজ করে যেতে হবে, তবে ভরণ পোষণের কোনো দুশ্চিন্তা বা ভয় না রেখে তোমাদের শ্রীকৃষ্ণের লালন পালন তথা সংরক্ষণের উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করে সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনামৃতে নিযুক্ত হতে হবে। এসো এখন আমরা আমাদের আয়ু হিসাব নিকাশ করি।
বলা হয়েছে এ যুগে আমরা খুব বেশি হলে একশো বছর পর্যন্ত বাঁচতে পারি। পূর্বে সত্যযুগে সত্যগুণের প্রভাবে মানুষের আয়ু ছিল এক লক্ষ বছর। তার পরবর্তী যুগে ত্রেতায় মানুষের আয়ুষ্কাল হল দশ হাজার বছর। তারপর দ্বাপর যুগে মানুষের আয়ু হল এক হাজার বছর। বর্তমানে এই কলিযুগে মানুষের আয়ুষ্কাল আনুমানিকভাবে একশো বছর, কিন্তু যতই কলিযুগ অগ্রসর হবে ততই আমাদের আয়ু কমতে থাকবে। এটা হচ্ছে আধুনিক সভ্যতার তথাকথিত উন্নতি। আমরা গর্বিত হয়ে বলি যে আমরা খুব সুখী এবং আমরা সভ্যতার উন্নতি সাধন করছি, কিন্তু তার পরিণাম এই যে আমরা জড়জাগতিক জীবনকে উপভোগ করার জন্য যদিও এত প্রয়াস করছি, অথচ দেখা যাচ্ছে আমাদের আয়ু কমে যাচ্ছে। যদিও আমরা এটা মেনে নিই যে একটা মানুষ একশো বছর বাঁচতে পারে, কিন্তু তার যদি আধ্যাত্মিক জীবন সম্বন্ধে কোনো জ্ঞান না থাকে তাহলে আমরা দেখব যে তার অর্ধেক জীবন রাত্রে ঘুমোতে অথবা যৌন কার্যে অতিবাহিত হচ্ছে। এছাড়া তার অন্য কোনো কার্যে রুচি থাকে না। আর দিনের বেলা তিনি কি করছেন? ধন কোথায় আছে, টাকা পয়সা কোথায় পাওয়া যাবে, আমাকে এই শরীর সুস্থ রাখতেই হবে, এই চিন্তায় সময় কাটাচ্ছে। আর যদি তার কাছে ধন আসে তাহলে তিনি বলেন যে আমার এই ধনের উপযোগ আমার স্ত্রী ও ছেলে মেয়েদের জন্য করা যাক। তাহলে তার আধ্যাত্মিক অনুভূতি কোথায়? রাত্রির সময় তিনি নিদ্রা এবং যৌন কার্যে লিপ্ত হয়ে সময় কাটাচ্ছেন এবং দিনের বেলা তিনি টাকা রোজগারের জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। এটা কি জীবনের লক্ষ্য? এমন জীবন কত ভয়ানক! অধিকাংশ মানুষ শৈশবে থাকে মোহগ্রস্ত হয়ে, নিরর্থক খেলাধুলা করে তারা সময় কাটায়। কুড়ি বছর পর্যন্ত এভাবে অতি সহজে তারা সময় অতিবাহিত করে। তারপরে যখন বৃদ্ধ হয় তখন আরও কুড়ি বছর পর্যন্ত তারা কিছু করতে পারে না। যখন মানুষ বৃদ্ধ হয় তখন তার ইন্দ্রিয়গুলি ঠিকমতো কাজ করতে পারে না। আপনি অনেক বৃদ্ধ মানুষকে দেখবেন যারা বিশ্রাম ব্যতীত আর কিছুই করতে পারে না। এখনই আমার একজন শিষ্য আমার কাছে চিঠি দিয়েছে। চিঠি লিখেছে যে তার বৃদ্ধ মায়ের বাতের রোগ হয়েছিল এবং তিনি গত সাড়ে তিন বছর ধরে কষ্টভোগ করছিলেন। অতএব বৃদ্ধ অবস্থায় আশি বছর আয়ু হবার পর সমস্ত কাজ বন্ধ হয়ে যায়। তাই বাল্য অবস্থা থেকে শুরু করে কুড়ি বছর পর্যন্ত সময় নষ্ট হয় এবং আপনি যদিও একশো বছর পর্যন্ত বেঁচে থাকেন তাহলে জীবনের অন্তিমে আরও কুড়ি বছর নষ্ট হয়। এভাবে জীবনের চল্লিশ বছর নষ্ট হয়। মধ্যবর্তী আয়ুর মধ্যে যৌন ক্ষুধা এত প্রবল যে ইতিমধ্যে কুড়ি বছর আয়ু নষ্ট হয়। এভাবে গত চল্লিশ বছর এবং কুড়ি বছর, তাই ষাট বছর জীবন নষ্ট হয়। জীবনের এই বিশ্লেষণ প্রহ্লাদ মহারাজ দিয়েছেন। যদি আমরা আমাদের জীবনকে কৃষ্ণ ভাবনায় উন্নীত করার প্রয়াস না করি তাহলে আমরা এই জীবনকে নষ্ট করতে চলেছি। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়। প্রবন্ধটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ। হরি বল।